হ্যালো বন্ধুরা, আমি সুরজিৎ। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হলুদ। হলুদের সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি একটি কথা বলতে চাই, এই চ্যানেলে যত সব ভিডিও দেওয়া হবে সব health ভিডিও, আপনারা এই ভিডিওগুলি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের, যাতে ওনারাও এই ভিডিওগুলি দেখে উপকার পায়। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলুন শুরু করা যাক। কাঁচা হলুদের গুণাগুণ আজকে আপনাদের বলবো। হলুদে প্রচুর পরিমাণ fibre, potassium, vitamin B six, magnesium ও ভিটামিন সি থাকে ও কারকিউমিন নামক রাসায়নিক থাকে যা বিভিন্ন রোগের হাত থেকে আমাদের বাঁচায়। সকালে ঘুম থেকে উঠে কাঁচা হলুদ খেলে যে ত্বকের উজ্জ্বলতা বাড়বে, খাবার ঠিকমতো হজম হয়, এসব কথা তো আমরা বহুদিন ধরেই জেনে আসছি। আসুন আজ আমরা জেনে নেই কাঁচা হলুদে অসংখ্য উপকারিতা ও গুণের কথা, যার বেশিরভাগটাই আপনার কাছে হয়তো অজানা। তো চলুন শুরু করা যাক। কাঁচা হলুদের মধ্যে গ্যাস্ট্রো প্রোটেক্টিভ কিছু গুণ থাকে যা খাবার পরিপাকে সাহায্য করে, ফলে হজমে গোলমাল, গ্যাসের সমস্যার ক্ষেত্রে কাঁচা হলুদ খুবই উপকার দেয়। কাঁচা হলুদ খাদ্য সংক্রমণ থেকে বাঁচতে হলুদে থাকা কারকিউমিনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট উপাদান থাকায় তা বিভিন্ন ব্যাকটেরিয়া আক্রমণ থেকে খাদ্যনালীকে বাঁচায়। আমরা রোজ যে খাবার খাই তার মধ্যে অনেক সময় নানা জীবাণু থেকে যেতে পারে। খাবারে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো ব্যবহার করলে তার খাদ্যনালীকে ক্ষতিকারক জীবাণু সংক্রমণ থেকে বাঁচায় ও খাদ্যনালী প্রদাহের সম্ভাবনা কমায়। কাঁচা হলুদ হাড় জোড়া লাগাতে বহু প্রাচীনকাল থেকে কাঁচা হলুদকে হাড়ের নানা রকম রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হাত পা মচকে গেলে চুন হলুদ লাগানোর কথা তো আমরা সবাই জানি। এছাড়া কাঁচা হলুদ বেটে ভাঙা হাড়ের জায়গা লাগালে তা উপকার দেয়। দুধে কাঁচা হলুদ দিয়ে খেলেও তা এক্ষেত্রে উপকার দেয়। হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে যা ব্যথা প্রদাহকে কমায় এবং হাড়ের টিস্যুগুলিকে রক্ষা করে ও হাড় ভাঙা জোড়া লাগাতে সাহায্য করে। কাঁচা হলুদে থাকায় কারকিউমিন হাড়ের ক্ষয় ও হাড়ের গঠনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে ও হাড়কে সুস্থ ও মজবুত রাখে। মেনোপজের সময় মহিলাদের যে হাড়ের ক্ষয় হয় তার থেকেও কাঁচা হলুদ আমাদের বাঁচায়। ট্রমাটিক ডিসঅর্ডারের ক্ষেত্রে যে সমস্ত খারাপ ভীতিজনক স্মৃতি থাকে, হলুদে থাকে কারকিউমিন তা কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ স্ট্রেস বা চাপ উদ্বেগ থেকে আমাদের মুক্তি দেয়।
হলুদ ও হলুদে থাকা কারকিউমিন অ্যান্টি ডায়াবেটিক এজেন্ট হিসেবে কাজ করে ও রক্তে শর্করা মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদ ইনসুলিন হরমোনের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং অগ্নাশয়কে সুস্থ রাখে। কাঁচা হলুদ বহু প্রাচীনকাল থেকে ত্বকের উজ্জ্বলতা রক্ষা করে ও ত্বকের বয়স কমায়। তাই বিভিন্ন ক্রিমের প্রয়োজনীয় উপাদান হিসেবে হলুদ ব্যবহার করা হয়। ত্বকে বিভিন্ন দাগ, পিম্পল ও সানট্যান থেকে ত্বককে রক্ষা করার জন্য কাঁচা হলুদের পেস্ট ঘরেই তৈরি করে মুখে লাগানো যেতে পারে। হলুদে থাকা কারকিউমিনের অ্যান্টি
অক্সিডেন্ট গুণ ত্বককে বয়সের ছাপ থেকে বাঁচায়।
কাঁচা হলুদে থাকা কারকিউমিন ক্যান্সার দূর করতে সহায়তা করে। কারকিউমিন ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করে তাদের মৃত্যু ঘটায়, ফলে ক্যান্সারের সম্ভাবনা হ্রাস পায়। বিভিন্ন স্টাডি থেকে জানা গেছে প্রায় ছাপ্পান্ন রকম ক্যান্সারের সম্ভাবনা কাঁচা হলুদ রোজ নিয়মিত খেলে কমে। হলুদে থাকা কারকিউমিন নানাভাবে আর্থারাইটিস হাত থেকে আমাদের বাঁচায়। কাঁচা হলুদ অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসেবে কাজ করে ও তার হাড়ের কোষকে রক্ষা করে। ফলে যারা রিউমেটয়েড আর্থারাইটিস ভোগেন, দেখা গেছে সাধারণত ফিজিওথেরাপিস্ট থেকে তারা যদি নিয়ম করে কাঁচা হলুদ খান তাহলে তা ব্যথা কমায় ও হাড়ে জয়েন্টে মুভমেন্টে অনেক সাহায্য করে।
কাঁচা হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের বিষণ্ণ মনমরা ভাব, বদমেজাজ, ডিপ্রেশন কাটিয়ে মনকে চনমনে করে তুলতে সাহায্য করে।
নিয়ম করে কাঁচা হলুদ খাওয়া আমাদের স্ট্রোকের সম্ভাবনাকে এক ধাক্কায় অনেকটা কমিয়ে দিতে পারে।
এছাড়া কাঁচা হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ স্ট্রোকে পরবর্তী চিকিৎসাতেও অনেক উপকার দেয়।
কাঁচা হলুদ হার্টকেও বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া অপারেশনের পরে যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে তাকেও কাঁচা হলুদ কমাতে সাহায্য করে। কাঁচা হলুদ দাঁতের উপরে থাকা এনামেলের আস্তরণকে রক্ষা করে ও দাঁতের ক্ষয় থেকে দাঁতকে বাঁচায়। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী থাকায় তা জীবাণু থেকেও দাঁতকে রক্ষা করে। তাই অনেক সময় বিভিন্ন টুথপেস্টে হলুদকে আবশ্যকীয় উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া মাড়ি থেকে রক্ত পড়া কমাতেও মুখের ভেতরে ক্ষত সারাতে কাঁচা হলুদ নিয়ম করে খাওয়া যেতে পারে। কাঁচা হলুদের অ্যান্টি অবেসিটি প্রপার্টি থাকায় নিয়ম করে কাঁচা হলুদ খেলে তা শরীরে মেদ জমতে বাধা দেয় ও মেটাবলিজমকে হার বাড়ায়। হলুদে থাকায় কারকিউমিন ইনফ্লুয়েঞ্জা, সর্দি কাশি কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদ আমাদের শরীরে ইমিউনিটি ও অনাক্রম্যতা বাড়ায় ও সর্দি কাশি থেকে আরাম দেয়। কাঁচা হলুদে থাকা ভিটামিন সি ও সর্দি কাশি কমাতে সাহায্য করে।
উঁচু তাপমাত্রায় রান্না করার ফলে রান্নার তেলে যে অক্স অক্সিডেন্টস বা জারণ প্রক্রিয়া শুরু হয়, তার ফলে অনেক ক্ষতিকারক পদার্থ উৎপন্ন হয় যা ক্যান্সার ও ফাইব্রোসিস ডেকে আনতে পারে। তাই কাঁচা হলুদের পেস্ট করে বা হলুদ গুঁড়ো দিয়ে রান্নার জিনিস মেখে রাখার পর তারপর তা দিয়ে রান্না করলে তা রান্না তেলে অক্সিডেন্টস কমায় ও আমাদের ক্যান্সারের সম্ভাবনাকেও কমায়। কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আমাদের তলপেটে ব্যথা কমাতে সাহায্য করে।
কাঁচা হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকায় তা অ্যানিমিয়ার হাত থেকে আমাদের বাঁচায়।
মেয়েদের সাধারণত অ্যানিমিয়া হওয়ার প্রবণতা দেখা যায়, তাই তাদের পক্ষে কাঁচা হলুদ নিয়ম করে খাওয়া খুবই উপকারী। এছাড়া হলুদে থাকা কারকিউমিন রোহিত রক্তকণিকাকে রক্ষা করে। হলুদের প্রচুর পরিমাণে আয়রন থাকায় তার রক্তে আয়রনের ঘাটতিকেও মেটাতে সাহায্য করে। অ্যালজাইমার সারা পৃথিবীতেও এখন মারাত্মক রোগে আকার ধারণ করেছে। হলুদ থাকা কারকিউমিন অ্যালজাইমারে চিকিৎসায়
হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি অক্সিডেন্ট গুণ স্মৃতিকে রক্ষা করার ক্ষমতা
অ্যালজাইমারের চিকিৎসায় কাজে লাগে। দেখা গেছে নিয়ম করে কাঁচা হলুদ খেলে তা এই রোগের সম্ভাবনা অনেকটাই কমায়। হলুদে থাকা কারকিউমিন শ্বাসনালী পথে থাকা বাধাকে দূর করেও শ্বাস নেবার ক্ষমতা বাড়ায়। ফলে হাঁপানি থাকলে নিয়ম করে কাঁচা হলুদ খেলে দেখুন সহজেই উপকার পাবেন। হেপাটাইটিসের ফলে আমাদের যকৃতে প্রদাহ হয়। কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিভাইরাল গুণ হেপাটাইটিসের সময় যকৃতের প্রদাহ থেকে আমাদের বাঁচায়। এছাড়া হেপাটাইটিস ভাইরাসের থেকেও হলুদ আমাদের রক্ষা করে। কাঁচা হলুদ নিয়ম করে খেলে তা যকৃতকে ক্ষতির হাত থেকে রক্ষা করে ও যকৃতের স্বাভাবিক কাজকে বজায় রাখতে সাহায্য করে। নিয়ম করে কাঁচা হলুদ খাওয়ায় আমাদের গলগণ্ডের সম্ভাবনাকে কমায়। এছাড়া থাইরয়েডের প্রদাহ থেকে বাঁচাতে হলুদে থাকা কারকিউমিনে আমাদের সাহায্য করে। হলুদ গাছকে ফাইটো ইস্ট্রোজেন বা ইস্ট্রোজেন হরমোনের উদ্ভিজ্জ উৎস বলা হয়। ইস্ট্রোজেন মেয়েদের দেহে থাকা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন।
কাঁচা হলুদের ব্যথা কমানোর ক্ষমতা, অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি অক্সিডেন্ট গুণ, ডিপ্রেশন কাটানোর ক্ষমতা মেনোপজের সময় নানাভাবে সাহায্য করে।
বিভিন্ন রিসার্চ থেকে জানা গেছে হলুদের উপস্থিতি কারকিউমিন মূত্রনালীর সংক্রমণ থেকে আমাদের বাঁচায়। তাছাড়া কাঁচা হলুদের অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মূত্রনালীকে জীবাণু হাত থেকে রক্ষা করে। কাঁচা হলুদ অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ বিভিন্ন ক্ষত তাড়াতাড়ি সারাতে সাহায্য করে ও ক্ষতের জায়গায় নতুন চামড়া জন্মাতে সাহায্য করে। অপারেশনের পরে ব্যথা কমাতে ও পোড়ার ক্ষত কমাতে কাঁচা হলুদ সাহায্য করে। কাঁচা হলুদে থাকা কারকিউমিন মস্তিষ্কে রক্ত চলাচলে স্বাভাবিক রাখে ও বয়সজনিত সমস্যা থেকে মস্তিষ্ককে বাঁচায়। এছাড়া মুড ঠিক রাখতেও, স্মৃতিশক্তি বাড়াতেও নিয়ম করে কাঁচা হলুদ খাওয়া আমাদের অনেক উপকার। কাঁচা হলুদ ও হলুদে থাকা কারকিউমিনের জিনকে রক্ষা করার কিছু ক্ষমতা আছে, ফলে তারা আমাদের ডিএনএ এনকে বিভিন্নভাবে আঘাত থেকে রক্ষা করে।
ক্যান্সারের ফলে যে সমস্ত কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত হয় তাদের কাঁচা হলুদ কেমোথেরাপির উপাদানগুলির সাথে সংবেদনশীল করে তোলে। এছাড়া বিভিন্ন রিসার্চ থেকে জানা গেছে কাঁচা হলুদের পেস্ট বা এক্সট্র্যাক্ট কোষে ডিএনএকে আশি শতাংশ রক্ষা করে। ধাতুর দ্বারা আমাদের বিভিন্ন বিষক্রিয়া হলে কাঁচা হলুদ তা থেকে আমাদের বাঁচাতে সাহায্য করে। সীসা, অ্যালুমিনিয়াম, পারদ, ক্যাডমিয়ামের থেকে বিভিন্ন বিষক্রিয়া হলে কাঁচা হলুদ উপকার দেয়। খনি এলাকায় যে সমস্ত মানুষ বসবাস করেন তাদের এই ধাতব বিষক্রিয়া থেকে বাঁচাতে নিয়ম করে কাঁচা হলুদ খাওয়া উচিত। কাঁচা হলুদে থাকা কারকিউমিন ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ অগ্নাশয়কে সুস্থ রাখে ও প্রদাহকে হাত থেকে অগ্নাশয়কে রক্ষা করে। এছাড়া অগ্নাশয় ক্যান্সারের থেকেও নিয়ম করে কাঁচা হলুদ খেলে মুক্তি মেলে। হলুদে থাকা কারকিউমিনে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ বিভিন্ন পেশির টানজনিত রোগ যেমন আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস, অস্টিওপোরোসিস প্রভৃতি প্রদাহ থেকে আমাদের মুক্তি দেয়। পেশিতন্ত্র ক্ষয় থেকেও কাঁচা হলুদ আমাদের দারুণ উপকার করে।
কাঁচা হলুদে থাকা কারকিউমিন আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ডিফেন্স গড়ে তোলে ও তারপরে আমাদের থ্যালাসেমিয়ার হাত থেকে আমাদের মুক্তি দেয়।
ধূমপানের ফলে তামাক ও নিকোটিন আমাদের ফুসফুসে ক্ষতি করে। কাঁচা হলুদে থাকা কারকিউমিন ফুসফুসকে খানিকটা হলেও ক্ষতির হাত থেকে বাঁচায় ও ফুসফুসে প্রদাহ হ্রাস করে। যদি কাঁচা হলুদ খান তো এই ধূমপানের যে ক্ষতিটা হয় কিছুটা বাঁচতে পারেন। কাঁচা হলুদ নিয়ম করে খেলে আমাদের যকৃৎ সুস্থ থাকে ও গল ব্লাডারে কাজও ঠিকঠাক করে। এছাড়া যকৃতে প্রদাহ থেকে কাঁচা হলুদ আমাদের রক্ষা করে। নিয়মিত মদ্যপানের ফলে যে গ্যাস্ট্রিকের প্রদাহ, মস্তিষ্ক ও ফ্যাটি লিভার ডিসিজ হয় তার থেকে বাঁচতে কাঁচা হলুদ আমাদের সাহায্য করে। দেখা গেছে প্রায় আটাত্তর পার্সেন্ট শতাংশ ফ্যাটি লিভারের ডিসিজ নিয়ম করে কাঁচা হলুদ খাওয়ার ফলে কমে যায়। বিভিন্ন রিসার্চে দেখা গেছে কাঁচা হলুদে থাকা কারকিউমিন মাত্র বারো সপ্তাহে কোলেস্টেরলকে এক ধাক্কায় অনেকটা কমিয়ে আনে। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, নিয়ম করে ওষুধ খেতে হয়, তারা এবার নিয়ম করে কাঁচা হলুদ খেতে পারেন, অনেক উপকার পাবেন। কাঁচা হলুদে থাকা কারকিউমিন আমাদের রক্তনালীকে উন্মুক্ত করেও রক্ত চলাচলের বাধাকে দূর করে, ফলে রক্তচাপ কমায়। কাঁচা হলুদ রক্তকে পরিশুদ্ধ রাখতে সাহায্য করেও রক্তকে পরিষ্কার রাখে। এ কারণে বহু প্রাচীনকাল থেকে কাঁচা হলুদ বিভিন্ন আয়ুর্বেদ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। মেয়েদের পিরিয়ডের আগে বা পিরিয়ডের সময় পেটে ব্যথা যদি হয় তাহলে নিয়ম করে কাঁচা হলুদ খান। কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ পেট ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া পলিসিস্টিক ও ওভারি থাকলেও কাঁচা হলুদ নিয়ম করে খেয়ে যান, উপকার পাবেন। কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখে ব্রণকে কমায়। ব্রণ সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মুখে নিয়ম করে কাঁচা হলুদ পেস্ট করে মাখুন ও খান, দেখবেন তাড়াতাড়ি উপকার পাচ্ছেন। কাঁচা হলুদ অ্যান্টি অ্যালার্জিক হিসেবে কাজ করে, ফলে ত্বক ও খাবারে থেকে অ্যালার্জির প্রবণতা থাকলে কাঁচা হলুদ সাহায্য করতে পারে। বিভিন্ন পেনকিলার থেকে যে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এছাড়া বিভিন্ন ওষুধে যে পার্শ্ব প্রতিক্রিয়া থেকে আমাদের যকৃৎ কিডনিকে কাঁচা হলুদ সুস্থ রাখে। এছাড়া কাঁচা হলুদ নিজেও অনেক সময় বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। কাঁচা হলুদ ভিটামিন ই থেকে পাঁচ থেকে আট গুণ ও ভিটামিন সির থেকে শক্তিশালী অ্যান্টি
অক্সিডেন্ট, ফলে কাঁচা হলুদ নিয়ম করে খেলে তা আমাদের বিভিন্ন রোগের হাত থেকে বাঁচায়। কাঁচা হলুদ মেশানো দুধ অ্যামাইনো অ্যাসিড ও ট্রিপ্টোফ্যান উৎপন্ন করে, যা অনিদ্রা রোগে ঔষধ হিসেবে কাজ করে এবং শান্তিপূর্ণ ঘুমে সাহায্য করে। কাঁচা হলুদ মস্তিষ্কে মিউকাস চলাচলকে বাড়িয়ে তোলে, ফলে সাইনাসের সমস্যা ও অন্যান্য মাথা ধরা ও মাথা ব্যথা থেকে মুক্তি দেয়। কাঁচা হলুদে থাকা ইস্ট্রোজেনে হরমোন মেয়েদের প্রজননে সাহায্য করে। এছাড়া হরমোনের সমস্যার জন্য যদি প্রেগনেন্সিতে সমস্যা হয় তাহলে নিয়ম করে কাঁচা হলুদ দুধের সঙ্গে মিশে খান, উপকার পাবেন। বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষার ফলে জানা গেছে কাঁচা হলুদে থাকা কারকিউমিন ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বাচ্চাদের মধ্যে লিউকেমিয়ার সম্ভাবনা অনেকটাই কমায়। কাঁচা হলুদ খুশকির সমস্যা, চুল পড়ার সমস্যা ইত্যাদি থেকেও আমাদের মুক্তি দেয় এই কাঁচা হলুদ। তো বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী ভিডিওতে আবারও নতুন কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনাদের পরিবারে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, যাতে ওনারও এই হলুদের গুণাগুণ ভিডিওটি দেখে উপকৃত পান। তো ভালো থাকবেন।